বাংলাদেশের সামরিক বহরে এই মুহূর্তে CH-47 চিনুক এই হেলিকপ্টারটি খুবই প্রয়োজন। এটি এতটাই গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিয়েছে, সামরিক ক্ষেত্রে সৈন্য আনা নেওয়া, ছোটখাটো অস্ত্র কিংবা আর্টিলারি, রকেট আর্টিলারি এগুলো দ্রুত এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়া যায়। প্রিয় ভাইরা, আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতে পারতেছেন। তা আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেহেতু আমেরিকার সাথে খুব ভালো সম্পর্ক রয়েছে, তাই তিনি থাকতে থাকতে CH-47 চিনুক যাতে বাংলাদেশ অন্তত অর্ডার করে যেতে পারে। সামরিক পরিবহন হেলিকপ্টার বহু রাষ্ট্র এটি এখন ব্যবহার করতেছে। কিছুদিন আগে ভেনেজুয়েলার উপর যে আক্রমণ করেছে আমেরিকা, তাও এই CH-47 চিনুক দিয়েই আমেরিকা এটি করতে সক্ষম হয়েছে। ধরেন বাংলাদেশ আক্রমণ করছে মায়ানমার, এখন বাংলাদেশের ঢাকা কিংবা কুমিল্লা থেকে অথবা চট্টগ্রাম থেকে কক্সবাজার কিংবা পাহাড়ি অঞ্চলে সৈন্য পৌঁছানো বেশ কঠিন, কিন্তু CH-47 চিনুক দ্বারা দ্রুত সময়ের মধ্যে মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে পাহাড়ি অঞ্চলে, সীমান্তবর্তী অঞ্চলে বিপুল পরিমাণ সৈন্য নেওয়া সম্ভব হবে। এটিতে করে একসাথে প্রায় 40 থেকে 45 জন সৈন্য অনায়াসে আসা যাওয়া করতে পারবে। আমেরিকার যুগান্তকারী এক আবিষ্কার CH-47 চিনুক। প্রিয় ভাইরা, ইতিহাস এটা বলে যে আমেরিকার যতগুলো যুদ্ধ হয়েছে, মোটামুটি যেখানে যেখানে আমেরিকা সাফল্য অর্জন করেছে সেখানে CH-47 চিনুক সবচেয়ে বেশি এই সাফল্যের দাবিদার। প্রিয় ভাইরা, এর মধ্যে আমেরিকার আর কিছু হেলিকপ্টার রয়েছে, যেমন ব্ল্যাক হক রয়েছে, অ্যাপাচি রয়েছে, কিন্তু CH-47 চিনুককেই মার্কিন সৈন্যরা সবসময় এগিয়ে রাখে। এর কারণ রয়েছে। দেখেন, এটি থেকে কোনো অস্ত্র গোলা বারুদ নিক্ষেপ করা হয় না। এটি কোনো অ্যাটাক কোনো হেলিকপ্টার নয়। যুদ্ধক্ষেত্রে এটি শুধুমাত্র পরিবহনের জন্য এটি ব্যবহার করা হয়। আমেরিকা এটি তৈরি করার পর মার্কিন সামরিক কাঠামোর ব্যাপক পরিবর্তন চলে আসে। আমাদের প্রতিবেশী ভারতও CH-47 চিনুক অপারেট করে। শুধু ভারত নয়, পাকিস্তানও নাকি এটি অপারেট করতেছে। ন্যাটোভুক্ত প্রায় প্রতিটা রাষ্ট্র এটি অপারেট করতেছে। Germany, France, Netherland, Finland, Sweden, Hungary থেকে শুরু করে একেবারে ফিনল্যান্ড পর্যন্ত। এমনকি আমাদের এশিয়ার মধ্যে জাপান রয়েছে, দক্ষিণ কোরিয়া রয়েছে, এরপর সৌদি আরব রয়েছে, কুয়েত রয়েছে, কাতার রয়েছে, যারা এটি অপারেট করতেছে। মানে সারা বিশ্বব্যাপী এটি ছড়িয়ে পড়েছে। আমেরিকার সাথে বাংলাদেশের কোনো দূরত্ব নেই কিংবা যুদ্ধগত কোনো অবস্থানও নেই, বিরোধিতাও নেই। তা আমরা আশা করি এটি বাংলাদেশ যদি ক্রয় করতে পারে তাহলে বাংলাদেশের সামরিক সক্ষমতার একটা গতি আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে সামরিক কাজে হাত দিয়েছেন, আমরা মনে করি তিনি এই CH-47 চিনুকও অর্ডার দিয়ে যাবেন। যেহেতু এটি কোনো অ্যাটাক হেলিকপ্টার নয়, সেক্ষেত্রে আমেরিকা এটি বিক্রিতেও তেমন কোনো বিধিনিষেধ রাখেনি, তবে দামটা একটু বেশি। তারপর আমরা আশা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।